আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে একটি রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে আমাদের নান্দাইল ময়মনসিংহ 10 নং শেরপুর ইউনিয়ন। তো আমার কাছে মনে হচ্ছে আমি কোনো রাস্তা দিয়ে যাচ্ছি না, মনে হয় কোনো রেল লাইন দিয়ে যাচ্ছি, মানে জাপানের যে রেল লাইনগুলো ডাবল রেল লাইন সেটা দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন, মানে এটাকে রাস্তা বললে মনে হয় ভুল হবে, আমার মনে হয় এটা মানে রেলগাড়ি বলা যায়। রেলগাড়ি দেখেন, কেন জানি আমার কাছে মনে হচ্ছে এটা 3 লাইনের রেলগাড়ি, ডাবল ডাবল রেল লাইন, মানে গাড়ি যেতে যেতে এরকম অবস্থা। যেহেতু আজকে খরানের দিন, রৌদ্র আছে, তো ভালো আছে রাস্তাটা। তো মানে এখন মানে বৃষ্টি আসলে এরকম একটি অবস্থা হয় আমাদের এই রাস্তাটার, বলার বাইরে। মনে হচ্ছে এটা কোনো রেল লাইন। দেখেন বাপরে বাপ, জানি না আপনাদের কাছে কীরকম মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা কোনো, আমি রেল লাইনের উপর দাঁড়িয়ে আছি। তো এই হলো অবস্থা আমাদের গ্রামের রাস্তার। তো আমাদের গ্রামের চেয়ারম্যান মেম্বার ওনাদের কথা আর কি বলবো। তো যাই হোক, তো আমি একটি কথাই বলবো যে আমাদের এই গ্রামের মানে এখনকার এই যুগে এই প্ল্যাটফর্মে আমার মনে হয় না বাংলাদেশে কোথাও এরকম রাস্তা আছে। মানে কি বলবো, মানে আমার মনে হয় না যে বাংলাদেশে কোথাও এরকম রাস্তা আছে, মাটির রাস্তা, তার মধ্যে এরকম কাঁচা, মানে এরকম নষ্ট রাস্তা। তো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে আপনার এই গ্রামটা দিয়েই দেখেন, ওই যে গ্রাম, এই গ্রামটা দিয়ে পাঁচরকি এবং পূর্ব রাজাবাড়ির মানুষ, মানে কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত। এটা কিন্তু অনেক অনেক বছর পুরনো রাস্তা, মানে এটা নতুন রাস্তার অনেক বছর, আমরা আমাদের দাদারা জন্মের আগেও তৈরি এই রাস্তাটা দেখে আসছি, আমরা তো আসছি, তো আমাদের দাদার জন্মের আগেও তৈরি। তো এই রাস্তাটাই হলো সেই রাস্তাটা। তো দেখেন, তো এই রাস্তাটা দিয়ে সারা দুইটা ওয়ার্ডের, মানে এটা না শেরপুর ইউনিয়নের না, জাহাঙ্গীরপুরের মানুষও কিন্তু এই রাস্তা দিয়ে আসে। বরিল্লা সুইচ গেটের উপর দিয়ে এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে শর্টকাট রাস্তার জন্য। তো পাঁচরকির মানুষ, রাজাবাড়ির মানুষ কিন্তু এই দিক দিয়ে যাতায়াত করে, পূর্ব রাজাবাড়িয়া যারা আর কি। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, এই যে একটা ব্রিজ, তো এই ব্রিজটা আপনারা দেখছিলেন যে কিছুদিন আগে ভাঙা ছিল, তো আমি একটা লাইভ করছিলাম, তো লাইভটা করার পর ব্রিজটা কিন্তু হয়ে গেছিল। এই যে ব্রিজটা, ভাঙা ব্রিজ। তো একটু সামনেই আসলে কিন্তু একটা মুরগির পোলট্রি পড়ে, মানে ডিমের খামার, তার পাশেই একটি রাস্তা, এই যে দেখেন, এই যে দেখেন, এক হচ্ছে এই খামারের একটা বাজে একটা সেন্ট, মানে অসহ্যকর যেটা বলা যায়। দেখেন রাস্তার পাশে এই খামারটা, এর পাশে হলো এই মাটির রাস্তাটা, এক হলো ভাঙা রাস্তার মধ্যে হাঁটা ছাড়া ছাড়া না, আর এক হচ্ছে আপনার এই গেরান, যে একটা বাজে গেরান, এই জায়গায় সহ্য করতে হয় কয়েক হাজার মানুষের, এটা বলার মতো না। তো আমরা চলে আসলাম এই ভাঙা রাস্তাটি, এই দেখেন, আয় হায় রে, এই যে ভাঙা রাস্তা এটা, দেখেন এটা রাস্তার অবস্থা কি। তো এই হচ্ছে আমাদের রাস্তা। এই হয় মানে এই দেখেন বাচ্চারা মানে খেলাধুলা করতেছে। তো এই হলো আমাদের আজকের মূল ভিডিও। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছায়া দিবেন, যাতে ভিডিও দ্রুত রাস্তা কর্তৃপক্ষের কাছে ছড়িয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।